আমার বেহান তুয়া কাবলাল খরু এলি জাকাতের ফেতরা ফরজ করেছেন একসা খেজুর একসা জব ছোট বড় পুরুষ নারী দাস দাসী স্বাধীন সবার উপরে দ্বিতীয় কাজ হল গোসল আলীকে বলা হলো গোসল তখন আলী বললেন গোসল করা উত্তম জুমার দিন কুরবানির দিন ফেতরার দিন আরাফার দিন গোসল তিন নম্বর কাজ হল খেয়ে বের হতে হবে ইদুল ফিতরে আর না খেয়ে বের হতে হবে ইজুল আজাদে আনাস বলেন যে কল রসুল উল্লাহ হেসল্লাহ আলিসাল্লাম কাব্লাহ ইয়ে ঝগল রসাল্লাহ ঈদের মাঠে যাওয়ার পূর্ব আলহর কয়েকটা খেজুর খেয়ে নিতেন যে কল বিতরণ বিত বিজোড় খেজুর খেতেন বিজোড় খেজুর খেতেন বরাদারজি আল্লাহ তালান হ বলেন এতম রসুল উল্লাহ হেসল্লাহ আলিসাল্লাম কাব্লা ইসল্লিয়ল ফিত্র ঈদ উল পড়ার আগেই আল্লাহ রসুল খেতেন ওয়ালা ইয়াতরাম ইলা দিয়ে আর কুরবানির সলাতের পরে খেতেন তাহলে ঈদুল ফিতরে আগে খেতেন ঈদুল আজহাতে পরে খেতেন তিন নাম্বার গেল চার নাম্বার হলো কখন বের হবেন ঈদের সলাতের জন্য আব্দুল্লাহ না বুশরজিয়ালা তালা আন বের হলেন তার কিছু জনগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি ফানকারা ইফতান এমামে এমাম দেরি করে সলা আদায় করেছেন এটাকে তিনি না কাজ করে দিলেন হ্যাঁ এত দেরি করে সলা আদায় করলেন কেন হেইনা তাসবিহু সেটা হলো চাষের সময় সাতটা সাড়ে সাতটায় সলা তাদায় করেছে তখন আব্দুল ইবনে বসর বলছেন আপনার এটা ঠিক হয়নি কাদ ফারাগানা হাজি সা। এই সময় আমরা রাজসূলের যুগে সলাদ শেষ করে দিয়েছি এখন আপনি সলাদ শুরু করবেন মানে তার মানে ঈদের সলাদ শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সলাদ শুরু হচ্ছে সাড়ে সাতটা আটটা নয়টায় ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটায় একটা হল নয়টায় একটা হল দশটা ধর্ম কর্তৃক সম্পত্তি যার যা মনে লাগে সে তা করবে ঈদের সলাৎ হবে সূর্য ওঠার পর ছয়টায় সাড়ে ছয়টায় ঠেকে না হয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড় হবে তবু হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার সলাৎ হবে না সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার মানুষ বেদাতি তারা রাসুলের সন্ন্য মানে না কথা আর আছে খুব খেল করে থাকতা এই ছলাই সম্মানিত দিনী ভাই বল কখন বের হবেন কিভাবে বের হবেন পায়ে হেঁটে একরোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাশিয়ান আর জো মাশিয়ান আল্লাহর নবী পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভলি যেতে পরে আরেকটা কথা রেগে লাগি ছয় আনাস বলছেন এই যা কানা ইয়ামুল ঈদ খালাফাতের গা যেদিন ঈদের দিন হতো আল্লাহ রাসূল রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আর একটা দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এইবার তব্বি এখনো ঈদের মাঠে বাড়ি থেকে বের হইনি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হব তার প্রস্তুতি ইবনু সাহাব জোহরি বলেন

এই দুয়ার আমি কোনোদিন প্রমাণ পেশ করতে পারিনি যার কারণে এটা বলিনি এমনি বলবে সুভান আল্লাহামদুরিল্লা আল্লাহ হকবার বলবে অন্যথায় এটা বলবে আল্লাহ হকবার আল্লাহ হকবার লাইলাহাইল্লা আল্লাহ হকবার আল্লাহ হকবার অলিল্লাহ আইলহাম হাতরল এমাম এমাম যখন সলাতের জন্য বের হবে তখন এটা বন্ধ হয়ে যাবে সারাদিন চলবে তার এটা নিশ্চিত বিবরণ পাওয়া যায় না তবু বললে একদিন ফজরের পর থেকে নিয়ে সূর্য পর্যন্ত ঈদুল ফেতরে আর ঈদুল আজহাতে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত ওটা লম্বা গেল ওই দিন দিন যে খুব দামি কি দিয়ে দাম পার করবেন দামি যে তো কি দিয়ে দাম দিবেন এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত চলবে আল্লাহ হক পর আল্লাহ হক্লাহ আল্লাহ হক খালি যারা হজ করতে গেছে তারা नाही खाली बोलছে লব্বাইক আল্লাহুমা লব্বাইক লা শারিকা লাক লব্বাইক ইনাল হামদ ওয়ানিমত লাক ওয়াল মুলক লা শারিকা তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোনো শরীক নাই তোমার লব্বাইক আল্লাহুমা লব্বাইক লব্বাইক লা শারিকা লাক লব্বাইক ইনাল হামদ ওয়ানিমত লাক ওয়াল মুলক লা শারিকা লাক ওরা नाही এটা বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাটঘাট একা কার করে দেব আল্লাহ আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ইখরুজা আবু হুরায়রা আব্দুল ইবনে ওমর ইলাসু ফলাইয়ে মিলাসু আব্দুল ইবনে ওমর আবু হুরায়রা জুল তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত বাড়ি থেকে বের হতেন বাজারের দিকে রাস্তায় বলতেন আল্লাহ হক পার আল্লাহ হক পার লাই লাহিল্ লাল্লাহ আল্লাহ হক ওই অল্লাহ আল্লাহাম নাস মাতাক হিমা ওদের দুইজনের সাথে যারা আসুন রাস্তা রাস্তাঘাটে বাজারে তারা বলতো আল্লাহ হক পার আল্লাহ হোক পার লাই লাহিল্লাল্লাহ হোক পার আল্লাহ হাক আল্লাহ পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তোমার ঈদের মাঠ এখন আমরা কোথায় আছি রাস্তায় বাঁসা থেকে বের হচ্ছি মহিলারাও বের হবে ও মা তে আরজি আল্লাহ তালা বলেন ওমের নাম নখ রেজাল হুইয়া জজা তুল আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই ঋতুবতীও যাবে আব্দুল্লাহ সাহেব কালিকাপুরে মহিলাদের ব্যবস্থা নেই বলে ওরা কী আরে ধানে কী হারে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাথে সাথে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য এদের ব্যবস্থা করতে হবে সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা নেই যদি স্কুল মাঠে হবে ওই জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোনো এক জায়গাতে ছেলেদের খেলার জায়গা হয় সলাতে জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় স্কুল কোথায় চলাতে হবে তার এখন চলে আসি ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই সলাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে তারা মুসলমানদের তাকবিরে দুয়াতে শরিক হবে এবং বক্তব্য শুনবে ই নাস ঋতুবতী হায় জলা মহিলারা বলবে লবাইক মহিলারা বলবে আল্লাহ হক আল্লাহ হক পর লাই লাহে লাল্লা হোক পার আল্লাহ হক পারোল্লিল্লাহ হেলহাম হাই জলা মহিলারা বলবে আল্লাহ হক পার আল্লাহ হক পর লাই লাহিল্লাহ হক পার আল্লাহ হক পারোল্লা হেলাহাম তো তাহলে মধ্যেখানে কথা বলেনি এখন মহিলার হজ তো আরও তো ঋতু হয়ে গেছে তাহলে ও ওয়ে বলবে লাব্বাইক আল্লাহু লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদ ওয়া নিয়ামাত লাকাল লা শারিকা লাক ঋতু অবস্থায় কোনো মহিলা কাবা ঘর করতে পারবে না এটা বন্ধ থাকবে তালবিয়া তালবিয়া চলবে ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবা ঘর করা নিষেধ সালাত আদায় করা নিষেধ এই দুটো কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাজিদ ধরে পড়বে হাই জলা মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছেন ইসলাম আয়সা কাজ কেন বলে এই যে আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হাইজ হয়েছে আমার তো উমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ আর এইগুলো তো আদমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে তুমি চিন্তা করো কেন হ্যাঁ ইসলাম হাজ হাজিরা যা করে তুমি তাই করো লা তুমি খাবার কর তপ করবে না আর সলাতা তাই করবে না বস হাজিরা যা করে তাই করো হাজিরা বলা লাভ্বা তুমি বলো লাফ্ভাই হাজিরা বলে শোভন আল্লাহ তুমি বলো শোভন আল্লাহ হাজিরা কোরআন তালাত করো তুমিও কোরআন ত আলাৎ করো যা আছে সবই করো শুধু দুইটা কি বলেন তো দুইটা কি বা এক সলা তার এটা করতে পাবো না ঋতুবতী মহিলা ঈদের মাঠে যাবে যাবেই একজন মহিলা বল্লা শোন এই দ্বারা লাইসালাহ জিলবাব আমাদের অনেকের মহিলারা না কারো কারো চাদর নাই তো কি গায় দিয়ে যাবে আয় দেখেন দেখেন চাদর লাগবে মসজিদ বৈঠকার মুসলিম না আপনি ওভাবে আসেন কেন ছোট বেલાઉસ পরে দেবরের মোটরসাইকেলে আসছেন আপনি ছি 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 দেবরকে ওভাবে ভালো কেন দেবর আপনার দেবর তাকে মorderLine করতে হবে এই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে কথা ঠিক নয় আমাদেরও বাড়িতে আছে পুরুষ নারী একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই মোস্তফা কমল একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মোস্তফা কাল জানে না যে ওর ভাবি কেমন অথচ ও আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওই কিছুদিন থেকে একটু কমেছে এই অল্প কয়েকদিন থেকে দুই চার পাঁচ সাত বছর থেকে হতে পারে সম্মানিত ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে তখন কি করে নেয় পদঘাট বের করে নেয় কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক সম্মানিত দিনী ভাই বোন কোথায় আছে এবার ঈদের মাঠে ঈদের মাঠে এবার চলে ঈদের মাঠে যাই একরোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মুসাল্লাম আনাজা একটা লাঠি সাথে নিয়ে যাওয়া হতো ফনসে বাবাই না দাইহে লাঠিটা সূত্র হিসাবে গড়ে দেওয়া হতো ফাইসা লিলাহা আল্লাহর রাসূলছেন লাঠির দিকে মুখ করে সালাত আদায় করতেন ওয়ানাদা লেখা ফিহা অহিস্ততার বেহী লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সলাত আদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাত হতো এই জন্য শোনো খুব ভালো করে শোনেন আল্লার নবী ফাঁকা জায়গায় যাচ্ছে ঈদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদ নবাবীর এক সাইডে বসবাস করেন মসজিদে নাবাবী এমন মসজিদ যেখানে দুই রেখা সলাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে এই মসজিদে পাড়া দিয়ে পা দিয়ে ওর ওপর দিয়ে হেঁটে পাঁচশো গজ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সলাত আদায় করছেন সেখানে কোনো কিছুই নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম ঈদের মাঠ মেহরাব তৈরি করা হারাম এদের মাঠে তৈরি করা হারাম বিদাত এদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চারবার জন্য ঢাকার সেই জাতি ঈদগাহের মতো এগুলো সব কাবিরে গোনা হারাম সাহেব দুনিয়া দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী না সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হয়ে যায় ও তো কোন সময় বলবে না যে এভাবে কেয়াম করে এভাবে মিলাদ করা বিদাত ও তো এবাদত মনে করে করছে আপনি আহলে আদিস মানুষ আপনি কি কম করেন আপনি তার চেয়ে বেশি করেন বিদাত ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি ইফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারিভাবে সূর্য উঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ মিনিট আগে হতে হবে তাহলে হাদিসের উপর আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো এটা আপনি রাম জন্মাসে একবারে ডাকছেন আপনারা একবার আস্ত হাদিসের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাতা পরিপালেন কোথায় কে বললো আপনাকে হ্যাঁ কেউ আপনাকে কিছু বলে না আপনার হুঁশ হয় না ওই সময় আপনি চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটা বা একটায় উঠে সলাগ শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলাত আদায় করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটা বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তো আমি এবাদত করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখাননি আমার মা চাচিরা কি তিন তারা সাত তারা তিন তারা যে সেটা করবো আপনার চিৎকার শুনতে রাজি নয় সায়রিন বাজানো শুনতে রাজি নয় আপনারা উঠেন শুনতে রাজি নয় পাঁচ মিনিট আছে শুনতে রাজি নয় সব হারাম সব বেদাত ঈদের মাঠে সব কিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নিব অন্যরা তাহলে ঘেরা প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি ফগলিয়া ঈদের মাঠে প্রথম হবে সলা তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সালাম সালাম ফেরার পরে এমাম মোক্তা দিদিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদের অধিকাংশ অংশ জাহান নামে দেখছি জাহান নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আল্লাহ রাসুল বললেন পৃথিবীর মানুষ খেজুরের খেজুরের মূল অংশ আর বীজ এই দুইটার মধ্যে হালকা তরল একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনদিন আল্লাহ নেবু বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহার নাম থেকে বাঁচো দুই টাকা হলে দান পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহান নাম থেকে মানে জাহান দানই মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে পারে হাদিস তো এবার শেষে চলে আসলাম আজকের মতো আচল শেষ করতে যাচ্ছি দোয়া হবে না কিন্তু সলাৎ শেষে দুইটি কাজ সলাত করে বক্তব্য দিয়ে শোভানা কাল আসাদে কতগুলো চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে বিদা সারা দুনিয়ার মানুষ করলেও বিধান একাই করলেও বিধান হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আর কিছু করলে ও করাই হবে হুজুরের দা হবে হুজুর তো বলেছে কে বলছে সাত ভাগে কোরবানি চলবে না তা আপনিও করলেন হলো হুজুর বলেছে কে বলেছে হাত তুলে ধোয়া চলবে না কে বলেছে আগে বক্তব্য দেওয়া যাবে না আগে বক্তব্য দিল ঠাসানে চেয়ারম্যান দিল মেম্বার দিল তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহুদূরের কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোন মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি রাখি ওকে আমি উঠাই আর বসাই উঠাই আর বসাই আল্লাহ দিন পিছিয়ে নিয়ে যে আল্লাহ ওইভাবেই রেখেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোন দিন আল্লাহ কোনো মানুষের অধীনে রাখেনি একবারে ফিরিয়ে রেখেছেন যার কারণে করন হাদিস খুব স্বাধীনভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ কোন সময় কোনো বাধার মুখোমুখি হয় না কেউ যদি পথ খরচ না দেয় তা আসে যায় না ও কেউ পাল্টা পথ খরচ দেবে ইনশাল্লাহ যার জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করি মাঝে মধ্যে করে দেখা আদায় করি আলহামদুলিল্লাহ তোমার শুক্রিয়া আদায় করি ভুল ত্রুটি যদি হয় তুমি মাফ করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি মানুষ হিসাবে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চায় নে তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফে কবুল করো সমন্বিত দিনী ভাই বোন আবদুল্লাহর মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাক স্যার আমারও কিছু যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন আলিতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ তিরিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবেন আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাপে আড়াই তিন লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে না তো আমার দিনী ভাই বোন সবাইকে বলছি ও আর আব্দুল প্রশ্নের উত্তর হবে না ওই প্রশ্নের উত্তর পত্রিকায় আসবে আর এ আছে আবদুল্লার সিলেবাস আছে মক্ত পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনাটা করলাম সে আলোচনা মেলে অনুরোধ জানাচ্ছি এবং সবাকেই দুয়ার বই আছে নামাজের উপরে আমার লেখা বই আছে এসব বইগুলো সবাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন আবদুল্লার সিলেবাস নিয়ে যাবেন আলিতে সম পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম রোকিয়া বই লিখেছিল অবরোধ বাসিনী বেগম রকিয়ার বিপরীত বই লিখা হয়েছে কেন হবো অবরোধ বাসিনী তো আবদুল্লাহ বাড়ির সবাই নিয়ে যাবেন বই পুস্তকগুলো স্টেজ নিয়ে যান আমার দিনী ভাই বোনকে বইগুলো সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম একটা বই হোক এখন পত্রিকা হোক হাতে করে নিয়ে যাবেন

সামনে জানিয়ে প্রশ্ন মিডিয়া তো সব